অনেকেই বলে যে যারা পার্লারে কাজ করে বা যারা মেকআপ আর্টিস্ট তারা নাকি মানুষকে ঠকায়। তো কিভাবে ঠকায়? তো শোনো তাহলে, সেটা হচ্ছে একটা বউ যখন বিয়ে করে নিয়ে আসে সে তো মেকআপ টেকআপ করে সুন্দর হুড়পড়ির মতো মানে সেজে গুজে চলে আসে শ্বশুরবাড়িতে। তারপরে যখন সকালবেলা গোসল টোসল করে, করার পরে দেখা যায় যে ফ্যামিলির মানুষ আর বউটাকে চিনতে পারে না, দেখা যায় হাজব্যান্ডও বউটাকে চিনতে পারে না যে এরকম কেন। এটা নিয়ে অনেক কিছুই হয়। এখন একটা বিষয় হচ্ছে যে আমরা নাকি মানে মানুষকে ঠকাই। আমরা কিভাবে ঠকাই আপনারা তো জানেন যে এই যুগের মেয়েরা একটু মেকআপ শেকআপ করতে ভীষণ পছন্দ করে। যখন আপনারা দেখতে যান, দেখতে যাওয়ার আগে আপনারা বলেই দিবেন তাদেরকে যে আমরা হচ্ছে উইদাউট মেকআপে দেখতে চাই, একদম ন্যাচারাল ফেসে আমরা মেয়েকে দেখতে চাই, তাহলেই তো হয়। আপনারা তো এই কথাটা কখনোই বলেন না। এখন বাড়ির যারা মুরব্বী আছে বা যে বিয়ে করবে সেও যদি এই বিষয়গুলোতে নজর না দেয় তাহলে তো এরকম সমস্যায় সবাইকে পড়তে হবে, তাই না? আর আমাদের কাছে যখন একটা ক্লায়েন্ট আসে তখন জাস্ট বলে যে আপু party makeup করব বা ব্রাইডাল সাজ দিব, আমরা সাজিয়ে দিই। আমরা তো আর বলি না যে আপু আপনি কোথায় যাবেন বা আপনাকে দেখতে আসবে নাকি আপনার বিয়ে, এগুলো তো আমরা জিজ্ঞাসা করি না। সে যদি ব্রাইডাল সাজ দিয়ে তার মুখে সমস্ত কিছু ঢেকে নিয়ে ছেলেকে দেখায় তাহলে তো তারা এরকম ঘোল খাবে, সেটা তো আর আমাদের দোষ না। আমাদের দোষ কেউই দিও না রে ভাই, আমরা নির্দোষ। তো এবার আসল কথায় আসি। এই ছিল হচ্ছে আপুর ফাইনাল লুক। দুইটা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, বড় ভিডিও ওয়ান আর পার্ট টু হচ্ছে আপলোড করে দিয়েছি, এটা হচ্ছে পার্ট থ্রি।
তো পার্ট
আর যাই হোক, তোমরা তো দেখেই নিয়েছো আপুটার স্কিনটা কতটা কেমন ছিল। আর এটা হচ্ছে আপুর ফাইনাল লুক। আপুটা কোনো জুয়েলারি টুয়েলারি আনেনি, বাসায় গিয়ে পরবে।
তো।
আমি হচ্ছে এই ভিডিওটা তিন পার্টে করেছি, অনেক বড় একটা ভিডিও করে ফেলেছি শুধু তোমাদেরকে দেখানোর জন্য যে সেন্সিটিভ স্কিনেও কত সুন্দর করে ম্যাট ফিনিশ একটা লুক দেওয়া যায়, সেটা নিয়ে আসলে আমার এই মিশনটা ছিল। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।